Hello viewers, welcome back to my channel Astha Tutorial Home. আজকে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এনভায়রনমেন্ট সায়েন্সের স্কুল নম্বর ছয় থেকে দশ পর্যন্ত এই স্কুলের আজকে আমার ক্লাসে। আমি আজকে বলেছিলাম তোমাদের জন্য ছয় থেকে দশ পর্যন্ত স্কুলগুলো সমস্ত শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে দেবো। ঠিক আজকে মতো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ছয় থেকে দশ পর্যন্ত স্কুলের সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দিয়ে চলেছি। দেখো, যার পেজ নম্বর হচ্ছে একশো তিরাশি, চুরাশি এবং একশো পঁচাশি। First summative Ray Martin prashna_bichitra। School number six, D H Bharat Sevashram Sangha Pranab Vidyapith. একে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, কোন গাছ থেকে ম্যালেরিয়া ওষুধ তৈরি হয়? সিঙ্কোনা গাছের ছাল থেকে। দ্বিতীয় প্রশ্ন, গাছের খাবার তৈরি করার সময় যে গ্যাসটি ত্যাগ করে সেটি হলো অক্সিজেন। তৃতীয় প্রশ্ন, প্রদত্ত কোন পদার্থটি সার হিসেবে ব্যবহৃত হয়? Di ammonium sulphate. এরপর চতুর্থ প্রশ্ন, প্রদত্ত কোন ঘটনাটি একটি ভৌত পরিবর্তন? উত্তর হবে কর্পূরের উবে যাওয়া। পঞ্চম প্রশ্ন, সোনার চিহ্ন হল? উত্তর হবে এ ইউ। বিআই প্রদত্ত কোন মিশ্রণটি তরল ও গ্যাস মিশে তৈরি হয়েছে? উত্তর হবে পুকুরের জলে অক্সিজেন গ্যাস। এরপরে দেখো দুয়ের দাগে বলেছিল নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, আমাশয় জীবাণু মানুষের কোন অঙ্গে বসবাস করে? উত্তর হবে অন্ত্রে। দ্বিতীয় প্রশ্ন, সামান্য খাবারের নুন মেশানো জলে ব্যাটারি থেকে বিদ্যুৎ পাঠালে যে দুটি মৌল উৎপন্ন হবে সে দুটি মৌলের অণু সংকেত লেখো। হাইড্রোজেন এবং oxygen H two O two. Phosphorus trifluoride যৌগের সংকেত হলো পি এফ থ্রি। ইস্ট শর্করাকে ভেঙে যে দুটি যৌগ উৎপন্ন করে তাদের নাম লেখো। উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড আর জল। এরপর school number seven, Dhupguri high school. এখানে বলেছিল একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ল্যাক্টোব্যাসিলাস প্রয়োজন দুধ থেকে ড্যাশ তৈরিতে? উত্তর হবে দই তৈরিতে। এরপরে দ্বিতীয় প্রশ্ন, পৃথিবীর মূল শক্তি উৎস হলো? উত্তর হবে সূর্য। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, প্রদত্ত কোনটি ধাতু? উত্তর হবে দস্তা। চতুর্থ প্রশ্ন, কোনটি ভৌত পরিবর্তন? উত্তর হবে বরফ গলে যাওয়া। পঞ্চম প্রশ্ন, কোনটি অধাতু কিন্তু তাপের সুপরিবাহী? উত্তর হবে গ্রাফাইট। দুয়ের দাগে নিচের যে কোনো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, দহনে সহায়ক বায়ুর উপাদানের নাম লেখো। উত্তর হবে অক্সিজেন। দ্বিতীয় প্রশ্ন, হাঙ্গরের যকৃতে কী কী ভিটামিন পাওয়া যায়? উত্তর হবে ভিটামিন এ এবং ভিটামিন ডি। এরপরে তৃতীয় প্রশ্ন, রূপোর ল্যাটিন নাম কি? উত্তর হবে আর্জেন্টাম। চতুর্থ প্রশ্ন, একটি জলের অণুতে কোনো মৌলে কয়টি পরমাণু থাকে? হাইড্রোজেনের একটি পরমাণু, অক্সিজেনের দুটি পরমাণু। এরপরে পঞ্চম প্রশ্ন বলেছিল এখানে ছত্রাক ও শৈবালের মিথোজীবী সম্পর্ককে কী বলে? উত্তর হবে লাইকেন। এরপর দেখো ভিআইন দেখে শীতকালে ঠোঁট ফাটে কেন? উত্তর হবে আমাদের ঠোঁট থেকে জলীয়বাষ্প বেরিয়ে যায়, এই জন্য শীতকালে আমাদের ঠোঁট ফাটে। এরপর দেখো school number eight, Ghatal Vidyasagar high school. একের দেখে এক কথা উত্তর দেওয়া যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, অ্যামোনিয়ার সংকেত লেখো। উত্তর হবে এনএইচ থ্রি। দ্বিতীয় প্রশ্ন, স্ট্রেপ্টোমাইসিন কি? উত্তর হবে এক প্রকার অ্যান্টিবায়োটিক ওষুধ। তৃতীয় প্রশ্ন, কোন গ্যাস জ্বলতে সাহায্য করে, নিজে জ্বলে না কিন্তু অপরকে জ্বলতে সাহায্য করে? উত্তর হবে অক্সিজেন। এরপরে রজন পাওয়া যায় কোন গাছ থেকে? এই প্রশ্ন উত্তরটা এখানে লিখে দেওয়া নেই, এই প্রশ্ন উত্তর তোমরা বই থেকে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে লিখে নাও।
এরপর দেখো ভিএ দাগে জলে অক্সিজেন পরমাণুর যোজ্যতা কত? উত্তর হবে দুই। ভিআই দাগে সাগর কুসুমের সঙ্গে মিথোজীবিতা দেখা যায় কোন প্রাণীর? উত্তর হবে ক্লাউন মাছ কিংবা সন্ন্যাসী কাঁকড়া। এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করে যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, ম্যাগনেসিয়াম অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে ড্যাশ যৌগ গঠন করে। উত্তর হবে তড়িৎযোজী যৌগ। এরপর দ্বিতীয় প্রশ্ন, সাধারণ লবণ একটি ড্যাশ পদার্থ। উত্তর হবে কঠিন পদার্থ এবং আয়নীয় যৌগ। এরপরে তৃতীয় প্রশ্ন, তামার ল্যাটিন নাম ড্যাশ। উত্তর হবে কিউপ্রিয়াম। এরপরে আইভির দাগে ময়দা বা আটার মিশ্রণটি ফুলে ফেঁপে উঠতে সাহায্য করে ড্যাশ। উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড। এরপরে পঞ্চম প্রশ্ন, একটি সম্পূর্ণ পরজীবী উদ্ভিদ হলো ড্যাশ। উত্তর হবে স্বর্ণলতা। School number nine, Gorabazar I C institution. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, গাছের কোটরে বাস করে। উত্তর হবে কাঠবিড়ালি। দ্বিতীয় প্রশ্ন, এরিথ্রোমাইসিন ওষুধ পাওয়া যায়। উত্তর হবে ব্যাকটেরিয়া থেকে। এরপরে কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়? উত্তর হবে হঠাৎ বন্যা হওয়া। আইভির দাগে রূপোর চিহ্ন হলো। উত্তর হবে এ জি। এরপরে পঞ্চম প্রশ্ন, জল ও চিনির মিশ্রণের ক্ষেত্রে কোন কথাটি সঠিক? উত্তর হবে জল দ্রাবক এবং চিনি দ্রাবক। এরপরে দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, আমি হলুদ রঙের নরম তারের মতো এক ধরনের লতা। আমি অন্য গাছের ওপর জন্মাই ও তার রস শোষণ করে বেঁচে থাকি। আমি কি? উত্তর হবে স্বর্ণলতা। দ্বিতীয় প্রশ্ন, সূর্যের আলো আমাদের সূর্যের আলোর সাহায্যে গাছের খাদ্য তৈরি করে কী ধরনের পরিবর্তন? উত্তর হবে রাসায়নিক পরিবর্তন। তৃতীয় প্রশ্ন, কার্বন টেট্রাক্লোরাইডের একটি অণুতে একটি কার্বন পরমাণু আছে, তাহলে কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত কী হবে? উত্তর হবে সি সিএল ফোর। চতুর্থ প্রশ্ন, একটি তরল ধাতুর নাম লেখো। উত্তর হবে পারদ। এরপরে আমাদের ক্লাসে একদম শেষ school, school number ten, Hili Ramnath high school. একে দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, কুইনাইন পাওয়া যায়। উত্তর হবে সিঙ্কোনা গাছের ছাল থেকে। এরপরে দ্বিতীয় প্রশ্ন, একটি পরজীবী হলো। উত্তর হবে উকুন। তৃতীয় প্রশ্ন, ভৌত পরিবর্তন হয়। উত্তর হবে বরফ গলে যাওয়া। চতুর্থ পরিবর্তন, ইউরিয়া ব্যবহৃত হয়। উত্তর হবে সার হিসাবে। এরপরে পঞ্চম প্রশ্ন, জলের সংকেত হলো। উত্তর হবে এইচ টু ও। এরপরে দুইয়ের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, কড মাছের যকৃৎ থেকে কোন কোন ভিটামিন সমৃদ্ধ তেল পাওয়া যায়? উত্তর হবে ভিটামিন এ। এরপরে দ্বিতীয় প্রশ্ন, দুধ, এখানে দুই হয়ে গেছে, এটা হবে কি দুধ। দুধ প্রস্তুতির জন্য দায়ী, সরি এটা দুধ নয়, এটা হবে দই। দই প্রস্তুতির জন্য দায়ী ব্যাকটেরিয়াটির নাম হলো। উত্তর হবে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। এরপরে তৃতীয় প্রশ্ন, সত্য না মিথ্যা লেখো। চাল থেকে মুড়ি প্রস্তুত করা হয়, এটি একটি রাসায়নিক পরিবর্তন, কথাটি সত্য। এরপরে দেখো বলেছিল আইভি দাগে বেমানান ঘটনাটি চিহ্নিত করো। সাপের খোলস ত্যাগ, সুনামি, লিপিয়ার, সিলিং ফ্যানের ব্লেডের ঘোড়া। উত্তর হবে সুনামি, কেননা সুনামি অপর্যাবৃত্ত আর বাকিগুলো পর্যাবৃত্ত। এরপরে পঞ্চম প্রশ্ন, পটাশিয়ামের চিহ্ন হলো। উত্তর হবে কে। এবং ভিআই দাগে সোডা ওয়াটারের দ্রাব্য এবং দ্রাবকগুলি কী কী? দ্রাব হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং দ্রাবক হচ্ছে জল।